নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন। অবশেষে কি বৃষ্টি বিদায়ের পালা শুরু? তবে কি গরম আবারও বাড়তে চলেছে? কি বলছে ভারতীয় মৌসম ভবন তা দেখাবো কিন্তু আমরা এই ভিডিওতে, এবং তাপমাত্রার কতটা পরিবর্তন হতে পারে আগামী দশ দিনের মধ্যে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন। এবং এরপরে কোথাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, নতুন করে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে পাঁচ তারিখ, এবং তার জেরে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করবো। তবে তার আগে দেখে নেবো ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রয়েছে, যেটা কিন্তু পাঁচ তারিখ থেকে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগগুলিতে কিন্তু প্রভাব ফেলবে, যার জেরে কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থেকে মাঝারি থেকে বৃষ্টি থেকে তার সাথে কিন্তু তুষারপাতও থাকতে পারে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এই জায়গাগুলির মধ্যে পাঁচ থেকে সাত তারিখ কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে যেটি বলা হচ্ছে, একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, যেটা কিন্তু উত্তর পূর্ব আসামের ওপর লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে। এর প্রভাবে কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু স্ক্যাট বিক্ষিপ্ত থেকে কিন্তু ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল হতে পারে, অর্থাৎ অনেকটা অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টি হতে পারে, তার সাথে মাঝারি বৃষ্টি তুষারপাতও থাকতে পারে, যেটা কিন্তু অরুণাচল প্রদেশের উপর থাকতে পারে আগামী দু থেকে তিন দিন। এবং এরপরে বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, তার সাথে বজ্রঝড় ও বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ডের উপর থাকতে পারে পাঁচ তারিখ, অর্থাৎ আজ কিন্তু থাকতে পারে। এবং এখানে গরম এবং আর্দ্রতাযুক্ত আবহাওয়া থাকতে পারে কিন্তু, যেটা বলা হচ্ছে রায়লসীমা এবং কেরালার উপর আগামী দুদিন। এবং এরপরে আমরা চলে আসবো আগামী সাত দিনে যে বৃষ্টির ফোরকাস্ট দেওয়া হয় তাতে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে সেটা দেখে নেবো। এখানে বলা হচ্ছে আজ কিন্তু পাঁচ তারিখ শুধুমাত্র আসাম, মেঘালয়ের উপর বৃষ্টি রয়েছে। এপাশে অরুণাচল প্রদেশে কিন্তু বলা হচ্ছে যে মোটামুটি এগারো তারিখ অব্দি বৃষ্টি থাকছে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজ ও আগামীকাল বৃষ্টি থাকছে। এবং এপাশে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু শুষ্ক আবহাওয়া কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম প্রায় আমাদের আহ আলিপুর আবহাওয়া দপ্তর বলছিল কিন্তু সাত ও আট তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে মৌসম ভবন কিন্তু বলছে বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু তেমনভাবে নেই। এবং এরপরে যেটা বলা হচ্ছে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু সাত ও আট তারিখ বৃষ্টি হতে পারে, তারপরে কিন্তু আবার এগারো তারিখ থেকে নতুন করে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে ঝাড়খণ্ডের কাছে কিন্তু ছয় এবং সাত তারিখ বৃষ্টি থাকছে এবং এপাশে উত্তরাখণ্ডের দিকটাতে বৃষ্টি থাকছে এবং জম্মু কাশ্মীর, লাদাখে এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে। তো এরপরে আমরা চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বর্তমানে উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মোডের বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি আবহাওয়ার পরিবর্তন কিন্তু অনেকটা ঘটেছে, কারণ বর্তমানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না, কারণ সাত তারিখেও বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। গতকালই কিন্তু আমরা দেখেছিলাম উইন্ডের আপডেটে কিন্তু তেমনভাবে দেখাচ্ছিল যে সাত তারিখে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে শুধুমাত্র সাত তারিখের দিকটাতে কিন্তু সন্ধ্যে ছটার দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে দু এক জায়গায় কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি হলেও হতে পারে, নাও হতে পারে, এরকম কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, যেটা কিন্তু বেলদা কাইসারির ওপর থাকছে। তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমনভাবে নেই, আর কোথাও কিন্তু এপাশে বৃষ্টি থাকবে না। তবে উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু বৃষ্টি দার্জিলিংয়ের ওপর থাকলেও থাকতে পারে, তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু নেই বর্তমানে যেটা আমরা পাচ্ছি। দেখুন এই পাশে কিন্তু আমরা যেটা সাত তারিখ আসলে পাচ্ছি উত্তরবঙ্গে দার্জিলিংয়ের কাছে কিন্তু বৃষ্টি থাকছে, আর কোথাও কিন্তু তেমনভাবে বৃষ্টি থাকছে না। ছ তারিখের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ের দিকটাতে এবং সাত তারিখের দিকে। তারপরে কিন্তু আবারও এগারো তারিখ থেকে বৃষ্টি আসছে, কারণ এগারো তারিখ থেকে কিন্তু নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার জেরে কিন্তু বৃষ্টি থাকলেও থাকতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু বলছে। তবে এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা এখানে নেই। এরপরে যদি আমরা বারো তারিখের দিকে দেখি তাহলে কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল একদমই ক্ষীণ ধরনের সম্ভাবনা বৃষ্টির যেটা উঠে আসছে পাথরঘাটার উপর এবং উপকূলবর্তী অঞ্চল এই সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারো তারিখ দুপুরবেলার দিকটাতে কিন্তু বৃষ্টি একদমই হালকা ধরনের হতে পারে এবং এপাশে কিন্তু তেমনভাবে আর কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। এর আগের দিন আমরা যেটা দেখেছিলাম তেরো তারিখ নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসছিল, সেটি কিন্তু ক্রমশ বর্তমানে যেটা আমরা পাচ্ছি আপডেট এগারো তারিখে আসছে ওটা, এবং ওটা কিন্তু শক্তি কিন্তু ক্রমশ হারাচ্ছে এবং বারো তেরো তারিখের দিকে আসলেই কিন্তু ওটা একদমই শক্তি হারিয়ে ফেলছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি না। তবে পরিবর্তন কিন্তু ঘটতে পারে, কারণ আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল। তো এরপরে যদি আমরা চলে আসি বৃষ্টির পরিমাণে, দেখি যদি আগামী দশ দিনে কোথায় কতটা বৃষ্টি হতে পারে। তো আমরা বর্তমানে যেটা পাচ্ছি খড়গপুরের সাইডে কিন্তু একটু বৃষ্টি হলেও হতে পারে, যেটা আমরা আগামী দশ দিনের মধ্যে পাচ্ছি। এপাশে কিন্তু যেটা খড়গপুর এবং ঝাড়গ্রাম গোপীবল্লভপুরের ওপর থাকছে এবং এপাশে বাংলাদেশের যেটা আমরা পাচ্ছি একদমই কিন্তু কোচাঁদপুরের ওপর কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকছে, যেটা পাঁচ থেকে ছ এমএম বৃষ্টি কিন্তু হলেও হতে পারে। তো এরপরে আমরা চলে আসবো তাপমাত্রার ক্ষেত্রে, দেখে নেবো তাপমাত্রায় কতটা পরিবর্তন ঘটছে। যদি আগামী দশ দিনের পর আমরা তাপমাত্রা দেখি সর্বনিম্ন তাপমাত্রা কতটা থাকতে পারে, তাহলে কিন্তু আমরা দেখছি এখানে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু কুড়ি ডিগ্রিতে থাকছে আমাদের দক্ষিণবঙ্গের কলকাতার সাইডটাতে, এবং উপকূলবর্তী অঞ্চলে যদি দেখি সেখানে কিন্তু ছাব্বিশ ডিগ্রিতে অলরেডি তাপমাত্রা থাকছে। এবং এপাশে বাংলাদেশের দিকটাতে কিন্তু আমরা কিছু জায়গায় উনিশ, কিছু জায়গায় ষোলো এবং কিছু জায়গায় কিন্তু আঠেরো ডিগ্রি এরকম তাপমাত্রা পাচ্ছি। এবং এপাশে উত্তরবঙ্গের কাছে যদি আমরা দেখি তাহলে কিন্তু দার্জিলিংয়ের কাছে আমরা এগারোতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা, এবং এপাশে শিলিগুড়িতে এবং কোচবিহারের কাছে কিন্তু যথাক্রমে কুড়ি ও আঠেরো ডিগ্রি তাপমাত্রা কিন্তু পাচ্ছি। এবং সর্বোচ্চ তাপমাত্রা যদি আমরা যাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা অনেকটা বড় পরিবর্তন কিন্তু ঘটছে সর্বোচ্চ তাপমাত্রা। এই দেখুন প্রায় পুরোটাই কিন্তু এখানে লাল লাল হয়ে গেল, যার জন্য আমরা বুঝতে পারছি এখানে কিন্তু ভারী তাপমাত্রার পরিবর্তন ঘটছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি প্রায় তিরিশ ডিগ্রি কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকছে এবং আলিপুরদুয়ারে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু আমরা এপাশে শিলিগুড়ি ও আলিপুরদুয়ারে লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের কাছে, এবং বাংলাদেশের কাছে কিন্তু আমরা প্রায় তেত্রিশ ডিগ্রি লক্ষ্য করতে পারছি। এবং এপাশে যদি আসি আরও কিন্তু তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গের বেশি, যেটা কলকাতার উপর থাকছে প্রায় তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি কিন্তু বিভিন্ন জায়গায় তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ একটা অস্বস্তিকর গরম ভাব কিন্তু আসতে চলেছে, যেটা আমরা বর্তমানে আপডেটে পাচ্ছি। বৃষ্টির সম্ভাবনা কিন্তু ক্রমশ কমছে। এবং এরপরে যদি আমরা আজকের সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা দেখি তাহলে হেরফের বুঝতে পারবো। আজকের সর্বনিম্ন তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এখানে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু একুশ ডিগ্রিতে রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে, এবং বাংলাদেশের দিকটাতে কিন্তু একুশ কুড়ি ডিগ্রিতে রয়েছে। এবং এরপরে যদি আমরা দেখি সর্বনিম্ন তাপমাত্রা উত্তরবঙ্গের দিকে, তাহলে কিন্তু শিলিগুড়ির দিকে পনেরো এবং সতেরো ডিগ্রিতে দেখতে পাচ্ছি। এবং এটাই যদি আমরা সর্বোচ্চ তাপমাত্রায় গিয়ে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু শিলিগুড়িতে সাতাশ ডিগ্রি, আলিপুরদুয়ারে সাতাশ ডিগ্রি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে যদি দেখি তাহলে কিন্তু কলকাতার দিকটাতে একত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করতে পারছি এবং বাংলাদেশের দিকে কিন্তু তিরিশ একত্রিশ এরকম তাপমাত্রা কিন্তু থাকছে। অর্থাৎ বন্ধুরা দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু হেরফের হবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। সর্বনিম্ন তাপমাত্রায় কিন্তু তেমন কোনো হেরফের নেই, তবে সর্বোচ্চ তাপমাত্রায় কিন্তু একটা অস্বস্তিকর গরম ভাব পড়তে চলেছে। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।